হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার দশটি ধাঁধা নিয়ে এসেছি। আচ্ছা বলুন তো, কোন গান গাওয়া যায় না? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যারা পেরেছ তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। উত্তরটি হলো বাগান। বলুন তো, কোন টেবিলে পা নেই? বলুন তো উত্তরটি কি হবে? সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উত্তরটি হলো টাইম টেবিল। আচ্ছা বলুন তো, কোন উল বোনে না? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। উত্তরটি হলো বাউল। কোন জিনিস দিলে বাড়ে? বলুন তো কি? সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যারা পেরেছ তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। উত্তরটি হলো বিদ্যা। বলুন তো, কোন গ্রামে মানুষ নেই? সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড। উত্তরটি হলো টেলিগ্রাম। আচ্ছা বলুন তো, কোন মাছি উড়ে না? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যারা পেরেছ তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। উত্তরটি হলো ঘামাচি। বলুন তো, কোন বাসে মৌমাছি আসে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উত্তরটি হলো সুবাসে। আচ্ছা বলুন তো, কোন রাজধানী পাট ছাড়া? সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড। উত্তরটি হলো পাটনা। বলুন তো, কোন চুড়ি খেতে ভালো? বলুন তো কি? সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড। উত্তরটি হলো খিচুড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।